আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 15ই জুলাই রোজ সোমবার, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দেব। তো আজকে কোন এক্সচেঞ্জে এবং বিকাশে কত করে রেট দিচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝেও তাদেরকে সঠিক রেটটা জানার সুযোগ করে দিবেন। আজকে যদি আপনারা ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান 309 টাকা 20 পয়সা করে পেয়ে যাবেন এবং তাদের থেকে 2.5% প্রণোদনা সহ 316 টাকা 70 পয়সা করে পেয়ে যাবেন। আর আপনারা যদি ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান 308 টাকা করে পাবেন এবং তাদের থেকে যদি আপনারা গোপন নাম্বারে সেন্ড করতে চান সেক্ষেত্রে 305 টাকা 50 পয়সা করে পাবেন। ওমানের লুলুমানি এক্সচেঞ্জে আপনারা 308 টাকা করে পাবেন, 308 টাকা করে তাদের থেকে বিকাশও পাবেন, নগদেও 308 টাকা করে পাবেন। এবং আপনারা যদি ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান 308 টাকা করে পাবেন। জাবেদ এক্সচেঞ্জে 308 টাকা করে পাবেন। ওমানের হামদান এক্সচেঞ্জে 360 টাকা 75 পয়সা করে পাবেন। তাদের থেকে বিকাশ, নগদ ও রকেটেও 360 টাকা 75 পয়সা করে পাবেন। এবং ওমানের যে গ্লোবাল এক্সচেঞ্জ আছে, ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে আপনারা 360 টাকা 20 পয়সা করে পাবেন। তো আরও যে এক্সচেঞ্জগুলো আছে সেগুলো প্রায় 20 পয়সা 50 পয়সা কম বেশি দিচ্ছে। আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন সর্বপ্রথম একটা কাজ করবেন, আপনারা আগে মিলিয়ে দেখবেন যে বিকাশের রেট বেশি না ব্যাংকের রেট বেশি। তো যেইভাবে আপনারা বেশি রেট পাবেন সেইভাবেই আপনারা টাকাটা সেন্ড করবেন। আর আমি যে বিকাশটার কথা বলতেছি এটা বৈধ বিকাশ, আমি বৈধ ছাড়া অবৈধ কোনো চ্যানেলের নিউজ আপনাদের দেই না। তো আজকের মতো শেষ আপডেট, পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।